আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Marium kitchen থেকে আজকে আপনাদের সামনে হাজির হলাম বড়ার একটি রেসিপি নিয়ে। মায়া মাছ দিয়ে পুঁইশাকের পাতা দিয়ে বড়া। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। আমি বড়াটি করার জন্য এখানে রসুন নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, জিরা নিয়েছি। এগুলো সব একসাথে সুন্দর করে বেটে নিব। আমার বাটাটা শেষ। এখন আমি মায়া মাছ নিয়েছি, লবণ, হলুদ, আর এর সাথে অ্যাড করে দেব সরিষার তেল। দিয়ে বাটনাটা সুন্দর করে মাখিয়ে নেব। আমি এখন সব কটা বাটনা একসাথে মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়িও নিলাম। এখন হচ্ছে এর সাথে মাছটুকু মাখিয়ে নেব। মাছগুলো দিয়ে সুন্দর করে মাখাবো। আমি এই বড়াটা করার জন্য পুঁই শাক পাতা নিয়েছি, আপনারা যে কোনো পাতা ব্যবহার করতে পারেন, লাউ শাক, কুমড়ো শাক। তা আমি পুঁই শাকের পাতাগুলোকে এরকম করে সুন্দর করে ধুয়ে এখন হচ্ছে ভাজ করে নিচ্ছি। আমি তিনটা করে পাতা দিব, আপনারা এর বেশিও দিতে পারেন। আমি এখন এখানে কয়েকটি মাছ দিয়ে দেব, চারটি মাছের বেশি ধরবে না। দিয়ে এখন সুন্দর করে এরকম করে মুড়িয়ে দিব। তো খুলে গেল। আমি এখানে মাছ দিয়ে দিচ্ছি পুঁই শাকের পাতার উপর, মশলাটাও দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভাজ দিয়ে দিই। আরেকটি করে দেখিয়ে দিলাম। আমি এরকম করে সব কটি করে নেব। আমি সব কয়টি বড়া করে নিয়েছি, এখন হচ্ছে ভেজে নেব। আমি ভাজার জন্য একটি চুলায় একটি কড়াই দিয়ে দিচ্ছি এবং এতে সরিষার তেল দিয়ে দিব।
আমি এখন এক এক করে বড়াগুলো দিয়ে দেব। আমি এখন বড়াগুলোকে উল্টিয়ে দেব। আমি এখন বড়াগুলো উঠিয়ে নেব।